আমাদের সিলেটবাসীর সাথে সব সময় বৈষম্য করা হচ্ছে। আমাদের ঢাকা সিলেট মহাসড়ক যদি অতি শীঘ্রই সংস্কার করে না দেওয়া হয় এবং সিলেট থেকে যে সমস্ত বিদেশগামী যাত্রীরা যায়, ওনারা গিয়ে নির্দিষ্ট সময়ে কিন্তু ফ্লাইট পায় না। আমাদের সিলেটের সাথে রেল যোগাযোগ ব্যবস্থা, আমাদের যে সমস্ত ভাইয়েরা বা যাত্রীরা সিলেটে রেল যুগে যাবে, সেরা কিন্তু কোনোভাবেই টিকিট পাচ্ছে না। একটি কুচক্রী মহল সেই টিকিট ব্ল্যাকের মাধ্যমে নিয়ে যাচ্ছে এবং বিমানের টিকিট নিয়ে আমাদের সাথে পায়তারা করছে। সারা বাংলাদেশে এক হিসাব চলছে আর আমাদের সিলেটের সাথে আরেক হিসাব চলছে। ঘন্টায় ঘন্টায় টিকিটের পরিবর্তন আসছে। এবং প্রধান উপদেষ্টার প্রতি উদারত আহ্বান থাকবে, উনি যেন সড়ক পথে সিলেট পরিদর্শন করে শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি উনি জিয়ারত করে সিলেটবাসীর সাথে বসে আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো অতি শীঘ্রই নিরসন করবে বলে আমরা আশা করি।
আমি পরিবহনে কাজ করি, আমার একজন ড্রাইভার সে 4 ঘন্টা 5 ঘন্টা লাগে ঢাকায় যেতে, কিন্তু 15 থেকে 16 ঘন্টা লাগে। অনেক ড্রাইভার অসুস্থ হয়ে যায়, অনেক যাত্রী অসুস্থ হয়ে যায়, অনেক রুগী মারা যায়, এর দায়ভার কার নেবে? তাই আমি সরকারে যারা বর্তমানে কাজ করছেন আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে ঢাকা সিলেট মহাসড়ক সংস্কার করুন।
আজকে এখানে এসেছি আমাদের অফিস আদালত রেখেও ঢাকা সিলেট রুটে যেতে এখন 16 থেকে 20 ঘন্টা লাগে, 18 ঘন্টা লাগে, 14 ঘন্টা লাগে, যা আগে 4 ঘন্টা থেকে 5 ঘন্টার ভিতরে আমরা ঢাকা সিলেট থেকে ঢাকায় গিয়ে পৌঁছতে। আমরা চাই অবিলম্বে আগামী 15 দিনের মধ্যে এই রোড যেখানে সমস্যা রয়েছে এবং ট্রাফিক ব্যবস্থা উন্নত করে এই রোডের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখার দাবি জানাচ্ছি।
এই যে বিমান ভাড়া কমাতে হবে এবং রেল লাইনে নতুন কম্পার্টমেন্ট যুক্ত করে যাতে মানুষের যাতায়াত ঢাকা থেকে বা ঢাকা এবং চট্টগ্রামের সাথে যাতায়াত ব্যবস্থা সহজ হয়, সে ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।